নমস্কার বন্ধুরা, আমার অ্যামেজিং সোল CFK love tarot 111-এ সবাইকে স্বাগত। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, পজিটিভ এনার্জিতে আছেন। আর আমি চাই আমার শ্রীকৃষ্ণের রাধিকার কাছে সব সময় চাই যে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পজিটিভ এনার্জিতে থাকবেন, নিজের গ্রোথের জন্য কাজ করবেন। এটাই সবসময় আমি প্রার্থনা করি আপনাদের জন্য। আজকে যে রিডিংস করব, ট্যারট কার্ড তো সেরকমভাবে রিডিংস করা যায় না, এনার্জিটাকে লিড করা যায় কিছু দিনের জন্য। তো আজকের ডেটে আপনার কি এনার্জি আছে সেটা রিডিংস করে দেখব। জেনারেল কালেকটিভ রিডিংস হবে। আপনার যে এনার্জিটা দেখব সেটা কেরিয়ারও হতে পারে, রিলেশনশিপও হতে পারে। আপনি যেই পরিস্থিতিতে আছেন সেই পরিস্থিতি অনুযায়ী আপনার যে এনার্জি রিডিংসটা হবে আপনার সেটা বিচার করে নেবেন। পার্টনারের ক্ষেত্রেও সেম, পার্টনারের এনার্জি দেখব। পার্টনার শুধু বয়ফ্রেন্ড, গার্লফ্রেন্ড, হাজব্যান্ড, ওয়াইফ এটা নয়, যে কেউ আপনার পার্টনার হতে পারে। পরিস্থিতি অনুযায়ী কিন্তু বিচার করে নেবেন। আর ট্যারট কার্ডের রিডিংস 60 থেকে 70% ম্যাচ হয়, পুরোটা ম্যাচ হয় না। তো অবশ্যই যেটুকু মিলবে সেটুকু নেবেন, বাদবাকি let go করে দেবেন। আর গাইডেন্স হিসাবে অবশ্যই ভিডিওটি দেখতে পারেন। এছাড়া যারা ভাবছেন পার্সোনাল রিডিংস করাবেন, গাইডেন্স নিতে চান আমার থেকে, অবশ্যই ডিসক্রিপশান বক্সে নম্বর দেওয়া আছে, ওখানে চেক আউট করে আমার সাথে যোগাযোগ করতে পারেন। পার্সোনাল রিডিংস কিন্তু পেড রিডিংস, পেমেন্ট করে রিডিংস নিতে হয়। এখন দেয়ালি অফার চলছে, যারা ভাবছেন রিডিংস করাবেন তো জলদি জলদি আমার কাছে রিডিংসের জন্য বুকিং করে নিতে পারেন। ওকে, চলুন তাহলে রিডিংটা শুরু করা যাক। রিডিংটা শুরু করার আগে অবশ্যই যেভাবে বলি, লম্বা শ্বাস নেবেন, ধীরে ধীরে শ্বাসটা ছাড়বেন। আপনার তিনবার নাম নেবেন, আপনার পার্টনারের তিনবার নাম নেবেন, পার্টনারকে ভিজুয়ালাইজ করবেন ভিডিও দেখতে দেখতে, এবং আপনি যাকে বিলিভ করেন ঈশ্বর, দেব দেবী, ইউনিভার্স, গড, তাকে একটু স্মরণ করবেন। ওকে, চলুন দেখে নেওয়া যাক আপনার আজকের ডেটে কি এনার্জি আছে। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়। Thank you universe, thank you archangel Michael. কি এনার্জি আছে? Thank you universe, thank you so much. প্রথম কার্ড এসছে talk less feel more. Second card এসছে অ্যাটেন্ড টু the details. R detoxify এসেছে। আর একটা কার্ড নেব, clear your mind.
এখানে আমি দেখতে পাচ্ছি টক লেস ফিল মোর। তো এখানে আমি একটা কার্ডেস ভাইব, এখানে আমি এটাই ভাইবস পাচ্ছি যে আপনার যতটা দরকার আপনি তার থেকেও বেশি কিছু চাইছেন এবং আপনি কারোর সাথে হয়তো ডিল করছেন, কারোরকে কোনো কথা বলছেন, সেক্ষেত্রে আজকের ডেটে আপনার এনার্জি এটাই, আপনি না কম কথা বলুন, অনেক বেশি কথা বলে ফেলছেন। আগে যে কথাটা আপনি বলতে চাইছেন সেই কথাটা ভালো করে বুঝুন, নিজের মনকে বারবার প্রশ্ন করুন যে আমি যেই কথাটা বলছি সেটা কি রাইট, সেই কথাটা কি ওই জায়গায় ফেলাটা দরকার আছে, সেই কথাটা বললে কি আমার চাহিদাগুলো পূরণ হবে, আমার যে অ্যাকশানগুলো, যে মনের মধ্যে অনেক স্বপ্ন সাজিয়ে রেখেছি সেই ইচ্ছাটা কি পূরণ হবে, সেটা ভেবে নিজেকে বারবার প্রশ্ন করে কথা বলার আগেও একবার সার্টেনভাবে ভেবে নিতে হয়, তারপর কিন্তু বলতে হয়। আপনি নিজেকে যতটা কথা বলা দরকার, যতটা আপনার অ্যাকশান নেওয়া দরকার, তার থেকে বেশি আপনি নিয়ে নিচ্ছেন, তার থেকে বেশি সবার সামনে নিজেকে প্রেজেন্ট করে ফেলছেন। আপনাকে কি বলছে, বেশি কথা বলে ফেলছেন, বেশি সবাইকে আপনার ভিতরের ব্যাপারগুলো জানিয়ে ফেলছেন আজকের ডেটে। আপনি কোনো কিছু বলার আগে, কোনো কিছু জানানোর আগে নিজেকে প্রশ্ন করুন এবং অ্যাটেন্ড টু the details, নিজের যে ডিটেলসগুলো আছে সে নিজের যে ভিতরে সুপ্ত বলতে পারেন, গুপ্ত বলতে পারেন, সেই ব্যাপারগুলো নিয়ে আরও বেশি করে ডিটেলসে ভাবুন এবং সেগুলোকে পর্যবেক্ষণ করুন এবং যতটা পারবেন নিজেকে সেফটি সিকিউরের মধ্যে রাখুন। বেশি কথা কিন্তু বলতে যাবেন না। নিজের যতটা দরকার, নিজের যতটা প্রয়োজন ততটাই ধরে রাখার চেষ্টা করুন এবং ততটাই কথা বলা দরকার এবং ততটাই সবার সামনে প্রেজেন্ট করা দরকার। লিমিটেশন আনা কিন্তু লাইফে সব থেকে মাস্ট। এক্সট্রিম হয়ে গেলে কিন্তু আপনাকে কি করতে হবে, ডিটক্সিফাই করতে হবে। নিজের ভিতরে যে প্রবলেমগুলো চলছে সেগুলো লোককে না বলে, সবাইকে না জানিয়ে, বেশি কথা লোককে না বলে না, সেগুলো কি করতে হবে, আপনাকে বিষমুক্ত করতে বলছে এবং নিজের দোষ গুণগুলো নিজেকেই কোথাও আজকের ডেটে ভাবতে বলছে, বেশি করে নিজেরকে পর্যবেক্ষণ করতে বলছে, নিজের ব্যাপারগুলো লক্ষ্য রাখতে বলছে এবং বেশি বেশি করে নিজের চলাফেরা গতিবিধির ওপর লক্ষ্য রাখতে বলছে। অন্যকে জাজমেন্ট করতে যাবেন না, অন্যের কাছে ভালো হওয়ার জন্য নিজেকে বেশি করে প্রেজেন্ট করা অন্যদের কাছে, এটা কিন্তু বন্ধ করতে হবে আপনাকে। আর আপনি এটাই বেশি করছেন আজকের ডেটে, বেশি কথা বলে ফেলছেন, সবার সব ব্যাপারে আপনি ঢুকে যাচ্ছেন। এই জায়গা থেকে আপনাকে কি করতে হবে, বেরিয়ে আসতে হবে। নিজের মাইন্ডের মধ্যে, নিজের মনের মধ্যে যে ভয়, যে কুলসিকতা, যে একটা ডিটক্সিফাই করতে হবে, মানে যে বিষ নেগেটিভ এনার্জিগুলো কিন্তু রিলিজ করতে বলেছে। ক্লিয়ার your mind, মাইন্ডের মধ্যে যে সমস্ত কিছু চলছে সেগুলো কি বলছে আজকের ডেটে ক্লিয়ার করতে বলছে, ডিটক্সিফাই করতে বলছে। বেশি করে সমস্ত ব্যাপারে অ্যাটেন্ড হয়ে, যুক্ত হয়ে ডিটেলসে জানতে বলছে এবং কম কথা বলুন এবং মনের ভিতরে যেটা বলছে সেই ব্যাপারটা বেশি ভাবুন। সবার সামনে নিজেকে প্রেজেন্ট করবেন না। আপনি সবার সামনে আজকের ডেটে প্রচণ্ড ওপেন হয়ে পড়ছেন। এই ওপেন হওয়াটা পার্টনারের কাছে বা কাজের সূত্রে সেই ওপেন ব্যাপারটা না একটু লিমিটেশনের মধ্যে আনুন, এক্সট্রিম হবেন না। এটাই আজকের ডেটে আপনার এনার্জি। আপনি কোথাও একটা ক্লিয়ার মাইন্ডে আসুন, আপনার মেমোরিতে যে সমস্ত নেগেটিভ এনার্জি এসেছে সেগুলো কোথাও আপনাকে রিলিজ করতে বলছে আজকের ডেটে। ডিটেলসে সব কিছু জানার জন্য সবার সাথে অ্যাটেন্ড হতে বলছে, অবশ্যই অ্যাটেন্ড হবে, কিন্তু বেশি কথা বলবেন না, নিজেকে একটু কন্ট্রোলে রাখবেন, ব্যালেন্সিং এনার্জিতে কিন্তু রাখবেন। এখানে দেখতে পাচ্ছি, কারণ আপনি বেশি কথা কেন বলছেন এখানে, যারা অনেক দুঃখ কষ্টের মধ্যে থাকে না, নিজের দুঃখ কষ্টগুলো চাপার জন্যে না অনেকে কাউকে একজনকে পেলে না সে যেন অনেকক্ষণ ধরে বকতেই থাকে, নিজের মধ্যে চাপা দুঃখ কষ্টগুলো তার কাছে, তার সামনে কিন্তু প্রকাশ করে ফেলে অনেক কথা বলে, কিন্তু তাতে তার ক্ষতিই হয়, তার ভালোটা হয় না। তাই নিজেকে সব সময় লিমিটেশনের মধ্যে যতটা বলা দরকার ততটা বলার মধ্যে রাখা কিন্তু দরকার। তো আপনি হয়তো অনেক দিন ধরে একাকিত্বে ভুগছেন, অনেক দুঃখ কষ্ট যন্ত্রণা নেগেটিভ এনার্জি নিয়ে হয়তো আজকের ডেটে আছেন, তো সেই জন্যই আপনি একটা ডিপ্রেশন এনার্জির মধ্যে চলে গেছেন। সেই ডিপ্রেশন এনার্জি থেকে বেরিয়ে এসে ক্লিয়ার মাইন্ডেড কিন্তু আজকের ডেটে হতে বলছে আপনাকে। এবার দেখে নেব আপনার পার্টনারের কি এনার্জি আজকের ডেটে, আপনার পার্টনারের কি এনার্জি। আপনি তো ক্লিয়ার মাইন্ডেড হতেও চাইছেন, একটু সমস্ত কিছু ডিটেলসে জানতে চাইছেন, সমস্ত কিছু একটা ডিটক্সিফাই মানে নেগেটিভ এনার্জিগুলো রিলিজ করে পজিটিভ এনার্জিতে আসতে চাইছেন। তার জন্য আপনাকে একটু অন্যের কথা ভাবা বন্ধ করতে হবে, নিজেকে অ্যাক্টিভ সোশ্যাল মিডিয়া থেকে অ্যাক্টিভ রাখলে হবে না, একটু বেরিয়ে আসতে হবে এবং নিজের ভিতরের শক্তিকে অনুভব করতে হবে। এখানে দেখতে পাচ্ছি মেডিটেশন করতে হবে। যদি পেটস কারোর বাড়িতে থাকে একটু পেটসদের সাথে সময় কাটাতে পারেন, একটু অ্যাডভেঞ্চার টাইপের আছেন, কোথাও ঘুরতে বেড়াতে চলে যেতে পারেন, দেখবেন আপনার মধ্যে সেই নেগেটিভ এনার্জিগুলো কেটে পজিটিভ ভাইব্রেশনে কিন্তু আপনি আসতে থাকবেন। এবার দেখে নেব আপনার পার্টনারের কি এনার্জি আছে। আচ্ছা, এখানে দেখছি সেভেন অফ পেন্টিকেলসের এনার্জি, আর এসে এইট অফ পেন্টিকেলসের এনার্জি, আর দেখে নিই কুইন অফ পেন্টিকেলস, সব পেন্টিকেলসের এনার্জি আসছে এখানে দেখতে পাচ্ছি, আর এসছে জাজমেন্ট। আপনার পার্টনার এখানে বেসিক্যালি দেখতে পাচ্ছি আপনারা না, আপনার পার্টনার আর আপনারা একটা ডিভাইন কানেকশানে আছেন, বা আপনার পার্টনার আর আপনি একটা পার্টনারশিপে আসতে চাইছেন আজকের ডেটে। কোনো কিছু ব্যাপারে প্রপোজাল করতে চাইছে আপনার পার্টনার, আপনার সাথে একটা পার্টনারশিপে আসতে চাইছে, নতুনভাবে কানেকশন করতে চাইছে, আপনার সাথে একটা কমিটমেন্ট দিতে চাইছে। যারা রিলেশনশিপে আছে তাদের পার্টনার তাদের প্রতি একটা love ফিল করছে, আনকন্ডিশনাল love ফিল করছে, একটা ম্যারেজ কমিটমেন্ট দেবার কথা কিন্তু ভাবছে। কারণ পার্টনার যদি পার্টনারশিপের জন্য রাজি হয়, আপনার কথা যদি মনে করে, আপনাকে কোনো প্রপোজাল দিতে চলেছে, কানেকশনে আসতে চলেছে, কারণ পার্টনার না অনেক ইনভেস্টমেন্ট করে দিয়েছে আপনার জন্য। আপনার পার্টনার না আপনাকে ছেড়ে অনেকটা ইনভেস্টমেন্ট করে দিয়েছে, কিন্তু অন্য জায়গায় এখানে দেখতে পাচ্ছি তো অন্য জায়গায় ইনভেস্টমেন্ট করে দেওয়া সত্ত্বেও একটা লং টার্ম উনি সাকসেস পেতে চেয়েছিলেন, কিন্তু সেই জায়গায় কোনো সাকসেস পাননি। উল্টে অনেক হার্ডওয়ার্ক করেছেন, অনেক পরিশ্রম করেছেন, কিন্তু রেজাল্টের বেলা বিগ জিরো কোথাও। সেই জন্যই আপনাকে বারবার মনে করছে আপনার পার্টনার, কারণ অন্য জায়গায় এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার হতে পারে বা অন্য কোনো পার্সনের সাথে পার্টনার হয়তো বিজি ছিল এই মুহূর্তে, ফিনান্সিয়াল প্রবলেমে কোনো বিজি ছিল, সেই জায়গায় উনি থেকেও না আপনাকে কোথাও মিস করছে, কারণ উনি খুব লস করেছে সেই জায়গায় হার্ডওয়ার্ক করেও, লং টার্ম টাইম দিয়েও না সেই একটা বিগ জিরো রেজাল্ট পেয়েছে, যার কারণে একটা মিসিং এনার্জি, একটা মনে করার এনার্জি, একটা কানেকশন করার এনার্জি দেখতে পাচ্ছি পার্টনারের। কারণ পার্টনার হার্ডওয়ার্ক করছে এবং হাই স্ট্যান্ড নিতেও চাইছেন, কিন্তু পার্টনারের মধ্যে অনেক মিস্ট্রি ব্যাপার আছে। উনি হয়তো ভাবনা আপনাকে কানেকশানে আসার জন্য এই নতুনভাবে আবার ভাবনা চিন্তা করেছে, নতুনভাবে স্টার্ট করছে। এখানে দেখতে পাচ্ছি ওনার মধ্যে একটু কাইন্ডনেস নেচার এসেছে, প্র্যাকটিক্যাল মাইন্ডে ভাবনা চিন্তা করছে এবং ফিনান্সিয়ালভাবেও প্রচুর স্টেবিলিটি হতে চাইছে, মেন্টালভাবেও স্টেবিলিটি হতে চাইছে এবং সাপোর্টিং পার্সন হয়ে উঠেছে আপনার জন্য। আপনি যে এতদিন ধরে ওয়েট করেছিলেন পার্টনার আপনার সাথে কন্ট্যাক্ট করবে, কানেকশানে আসবে, একটা প্রপোজাল দেবে, একটা পার্টনারশিপ তৈরি করবে, কারণ অলরেডি আপনাদের পাস্ট কোনো মেমোরি আছে বা পাস্ট কোনো প্রবলেমের জন্য পার্টনার হয়তো রিগ্রেট ফিল করছে, সেই রিগ্রেট ফিল থেকেই আপনাকে হয়তো মিস করছে। আপনার সাথে খুব রুড বিহেভিয়ার করেছিল, অন্য একটা পার্সনের সাথে বিজি ছিল বা অন্য কাজে অন্য জায়গায় ব্যস্ত ছিল, কিন্তু সেই জায়গায় জিরো রেজাল্টটা হয়েছে। আপনার কাছে যে আবার সম্পর্কটা শুরু করবে, আবার কমিটমেন্টটা দেবে বলে শুরু করবে বলে এই মুহূর্তে অনেক পরিশ্রম করছে, আপনাকে নিয়ে অনেক ভাবনা চিন্তা করছে। কারণ ওনার মধ্যে এই মুহূর্তে ফিমানিং এনার্জি, ফিমানিং এনার্জি মানে মায়ের যে এনার্জি, মেয়েদের যে energy, caring energy, supporting energy, security, এই ব্যাপারগুলো না ওনার মধ্যে এসেছে। আপনাকে একটা জাজমেন্ট দেওয়ার জন্য উনি কিন্তু ভিতর থেকে একটা ভাবনা চিন্তা করছে। এখানে দেখতে পাচ্ছি একটা নিউ প্যাসেজ আপনার জন্য শুরু করতে চাইছে। আপনার পাস্টে যে রিগ্রেট উনি আপনার সাথে যে করেছে, আপনি যেমন মাইন্ডে ক্লিয়ার মাইন্ডেড হতে চাইছেন, আপনার নেগেটিভ এনার্জিগুলো বাদ দিয়ে পজিটিভ ভাইব্রেশনে আসতে চাইছেন, আপনি হঠাৎ করে চুপ হয়ে গেছেন, পার্টনারও কিন্তু এখানে মনে নাড়া দিয়েছে কিন্তু এখানে দেখতে পাচ্ছি, যার কারণে পার্টনার কিন্তু আপনার সাথে একটা কমিটমেন্ট দেবে বলে, জাজমেন্ট দেবে বলে এখানে দেখতে পাচ্ছি আসতে চলেছে আপনার দিকে। উনি কোথাও আপনাকে ক্ষমা করে দিতে চলেছে, কারণ নিজেকে অলরেডি উনি ক্ষমা করছে এবং নিজেকে ক্ষমা করছে এই কারণেই, কারণ পাস্টে যে লসফিল এনার্জি, সেই এনার্জি থেকে উনি খুব রিগ্রেট ফিল করছে, একটা মনের মধ্যে আফসোস ফিল করছে ওনার। সেই কারণেই উনি একটা নতুনভাবে নিজেকে চান্স দেবার কথা ভাবছে, কিন্তু একটু ভয়ও ওনার মধ্যে কাজ করছে। হ্যাঁ, তো সে কারণেই একটা জাজমেন্ট দেবে বলে কিন্তু পার্টনার কিন্তু ভাবছে, আর একটা আপনার প্রতি একটা অ্যাট্রাকশানও ফিল করছে। যারা নিউ লাভে আছেন বা ম্যারেজ কমিটমেন্ট পেতে চলেছেন, তাদের পার্টনাররা অ্যাট্রাকশান ফিল করছে, মনের কথা শুনছে এবং সম্পর্কে একটা রিবার্থ করতে চলেছে। একটা ডেফিনেটলি পার্টনার কিন্তু কমিটমেন্ট এখানে দিতে চলেছে দেখতে পাচ্ছি।
কারণ পার্টনার অনেক মিস করছে, সম্পর্কটা নিয়ে অনেক কিছু ভাবছে, ওনার মধ্যে একটু কেয়ারিং নেচারটা এসেছে আপনাকে নিয়ে, প্র্যাকটিক্যালভাবে ভাবনা চিন্তা করছে, আপনাকে সাপোর্ট করবে ভাবছে, উনি ফিনান্সিয়ালভাবে নিজের আরও কিভাবে সমৃদ্ধশালী হওয়া যায়, অ্যাওয়ারনেস আনা যায়, প্রসপারিটি আনা যায়, সেই সম্পর্কে আরও অনেক অনেক চিন্তা ভাবনা করছে এবং একটা জাজমেন্ট দেওয়ার জন্য কিন্তু পার্টনার ভাবছে। এখানে এটাই রিডিংস। এবার দেখে নেব অ্যাঞ্জেল গাইডেন্স কি আছে আপনাদের এই সম্পর্কের। অ্যাঞ্জেল গাইডেন্স আজকের ডেটে কি আছে, আপনাদের এই সম্পর্কে অ্যাঞ্জেল গাইডেন্স কি আছে। Don't stop, আগের দিনও রিডিংয়ে এসেছিল don't stop, মানে আগের দিনে যারা রিডিংস দেখেছিলেন ম্যাক্সিমাম আজকের ডেটেও তারা রিডিংস দেখছেন। তো আপনারা যেটা ভাবছেন যে পজিটিভ ভাইব্রেশনে আসি, মাইন্ডে ক্লিয়ারিটি আসুক, তো সেই সব ভাবনা চিন্তার মধ্যেই থাকুন এবং নিজেকে স্টপ করবেন না। হ্যাঁ, ট্রাস্ট, নিজের প্রতি বিশ্বাসটা সবসময় রাখতে হবে। আর কি করতে হবে, Let go. বললাম না পার্টনারের এনার্জি ফরগিভনেস। হ্যাঁ, পার্টনার তো অলরেডি ক্ষমা করে দিচ্ছে, নিজেকেও ক্ষমা করে দিচ্ছে। আর আপনার মধ্যেও যদি কোনো নেগেটিভ চিন্তাভাবনা, নেগেটিভ ভাইব্রেশন থাকে, অবশ্যই সেটাকে কি let go করে দিন, কারণ আপনি নিজের প্রতি আপনার বিশ্বাস আসতে চলেছে এবং যেটা ভাবছেন সেটা কিন্তু ইয়েস। ওকে, তো রিডিংসটা এইটুকু। এনার্জিটাকে অবশ্যই ক্লেম করে নেবেন। জয় কৃষ্ণকালী মার জয় বলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পজিটিভ এনার্জিতে থাকবেন। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণা।